হ্যাঁ নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি নতুন একটা জিনিস দেখলাম মাঠে এসে, যে আলু গাছে ফুল হয়েছে। তোমরা যে আলু খাও, তোমরা যেগুলোকে গোল আলু বলি আমরা, সেই বিভিন্ন তরকারিতে আমরা সেই আলু খাই, খেতে খুবই সুন্দর লাগে। তো দেখছো, দেখো তোমাদের দেখাচ্ছি আলু গাছটা। তো গ্রামের যারা গ্রামের যারা আছো তারা সকলেই আলু গাছ চেনো, কিন্তু শহর অঞ্চলে যারা আছো তারা আলুটা খাও, কিন্তু তারা হয়তো অনেকদিন বা দেখোইনি যে আলু গাছটা দেখতে কেমন হয়। তো আমি অনিমেষ ব্লগ ভিডিও চ্যানেল থেকে তোমাদেরকে দেখাচ্ছি আলু গাছ। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা আলু। তো আমরা এই আলু গাছগুলোকে যে লালন পালন করি, তারপরে মাটির নিচে আলু হয়। এই যে আলু দেখতে পাচ্ছ, এই যে বন্ধুরা দেখো, এই যে আলু গাছের শিকড়, এই মাটির নিচে আলুগুলো থাকে। এক একটা গাছে অনেকগুলো করে আলু হয়। তো আজকে যে জন্যে তোমাদের সামনে আমি আসলাম, তো দেখো, এই দেখো বন্ধুরা আলুর গাছ। তো তোমাদেরকে একটি অজানা কৌতূহল বলতে পারো, সবারই একটা কৌতূহল যে আলু গাছের ফুল দেখতে কেমন হয়। তো তোমাদেরকে সেই ফুলের কাছে নিয়ে যাচ্ছি। দেখো, এ দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আলু গাছে ফুল। আমিও কোনোদিন দেখেছিলাম না, আজকেই প্রথম দেখলাম। এ দেখো বন্ধুরা, দেখো আলু গাছের ফুল। এটা কোনো এডিট করা না, তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো আলুর গাছ, আলুর তোমার গোড়া থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে গোড়া, এই যে এখান থেকে দেখাচ্ছ, দেখছি তোমরা দেখো, এই যে পাতাটা সরাচ্ছি আমি। এ দেখো অরিজিনাল, একেবারে গ্রাউন্ড থেকে দেখাচ্ছি। এই যে আর একটা গাছে আলুর ফুল এসছে। তো এটা অবশ্যই নতুনত্ব তোমাদের কাছে, আমার কাছে নতুনত্ব। তো তোমরা যারা সময় নষ্ট করে আমার এই চ্যানেলটা দেখছো, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে এরকমই কৌতূহলের জিনিস তোমাদেরকে আমি দেখাতে পারি। আগামী এপিসোডে আরও অনেক কিছু দেখাবো। তো এই যে দেখো, এই গাছটাতেও ফুল এসছে, থোকা থোকা ফুল। তো তোমাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি, আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। গ্রামেরও গ্রামেরও অনেক বন্ধুরা হয়তো আলুর ফুল দেখোনি, তো আজকে দেখে নাও। এই যে ফুল দেখো। আবার গ্রামের হয়তো অনেকেই দেখেছো, শহর অঞ্চলের হয়তো অনেকে দেখোনি, বা শহরের বাইরে বাংলাদেশ, ইন্ডিয়া থেকে যারা এগুলো দেখছো তারা অনেকেই হয়তো এগুলো দেখোনি, বা ইন্ডিয়ার বাইরেও যে সমস্ত বন্ধুরা আছো, যে কাজের সোর্সে তোমাদের যেতে হয়েছে, তোমরাও দেখো। আমরা অনেকেই আলু চাষ করে থাকি, কিন্তু সচরাচর আলুর ফুল দেখতে পাই না। তো দেখো তোমাদের ভালো লাগছে হয়তো। আর এর সাইডে মুসুরির চাষ, যে মুসুর ডাল আমরা খাই, এগুলো ছোট আছে, আস্তে আস্তে বড় হবে। দেখো আমরা এই গাছ এখানে বাগানে অনেকেই দেখতে পাচ্ছি, এই যে আলু বাগান। এই আলু বাগানে অনেক গাছেই দেখতে পাচ্ছি ফুল।
আলু লাগানোর পরে গাছ যখন বের হয় তারপরে আস্তে আস্তে মাটিগুলো গাছে গোড়া দিতে হয়, আর সেই মাটির নিচেই আমাদের সুস্বাদু সেই খাবার আলু থাকে। এই গাছগুলো মারা যাওয়ার পরেই আলুগুলো তোলা হয়। যে গাছটাকে তোমাকে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই যে সেই গাছটা দেখাচ্ছি, এই যে গাছটার গোড়া দেখতে পাচ্ছ, এই যে বন্ধুরা আলুর ফুল। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো আগামী দিনে আবার তোমাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব, তোমরা আমার সঙ্গে থেকো, কারণ তোমরা আমার সঙ্গে না থাকলে আমার চ্যানেলটিকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। দর্শক বন্ধুরাই একটা ইউটিউব চ্যানেলের ভগবান বলতে পারো। তো তোমাদের আশীর্বাদ পেলেই, তোমাদের সাহায্য পেলেই আমার চ্যানেলটিকে সামনের দিকে নিয়ে যেতে পারবো। তোমাদের কাছে আশা রাখবো তোমরা সবাই আমার সঙ্গে থাকবে এবং প্রতিদিন আমার জন্য একটু সময় নষ্ট করবে, আমার চ্যানেলটিকে একবার হলেও দেখবে এবং আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। অনেকেই হয়তো কাজে ব্যস্ত থাকো বন্ধুরা, তো কাজের মধ্যে তোমাদেরকে দেখতে বলবো না, তোমাদের যখন সময় হবে তোমরা তখন আমার চ্যানেলটিকে দেখো, ভিডিওগুলো একটু দেখো, আর চ্যানেলটায় ভিডিওগুলোতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো আগামী দিনে আবার দেখাবে বন্ধুরা, টাটা।